আপনি কি জীবনে সুখী নন? সুখের আশায়, একটু ভালো থাকার আশায় অনেক কিছু করেছেন, কিন্তু তবুও ঠিক সুখী হতে পারেননি। সবাই তো বেশ সুখী, তবু আপনি কেন সুখী নন? জ্ঞানত অজ্ঞানত সুখের সন্ধান করেছেন, কেবল একটু সুখী হতে চান, একটু শান্তি চান। তাহলে আমাদের আজকের গল্প কেবল আপনার জন্য। প্রাচীন ভারতের মূল্যবান গ্রন্থ উপনিষদ সুখের সন্ধান দিয়ে গেছে। আজ গল্পের মধ্যে দিয়ে সেই সুখী হবার মূল মন্ত্রই শোনাবো আপনাদের। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, প্রাচীন ভারতের মূল্যবান গ্রন্থ থেকে ভালো ভালো গল্প শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি শুনে নিন। চলুন কিছু ভালো শোনা যাক। চলুন উপনিষদ থেকে গল্প শোনা যাক। স্বর্গ সুখ বলে একটি কথা প্রচলিত আছে। সত্যিই তো তাই, কারণ স্বর্গে দুঃখ বলে তো কিছুই নেই, চারিদিকে কেবলই সুখ আর সুখ। স্বর্গে অসুখ নেই, বিসুখ নেই, আর শুধু তাই নয়, জরা নেই, বার্ধক্য নেই, মৃত্যুও নেই। কিন্তু এত সুখে থেকেও তবুও স্বর্গের দেবতাদের একবার কেন যেন মনে হলো যে তারা সুখী নয়, তাদের মনে কিসের যেন অভাব, আর সেই অভাবই তাদের সুখের ঘরে বাসা বাঁধে। স্বর্গরাজ্য সুখহীন, দেবরাজ ইন্দ্রের মনেও সুখ নেই, অথচ তার রাজসভায় অপ্সরারা নাচে, সুন্দর সুন্দর সুরে গান হয়। দেবতারা সোমরস পান করতে করতে সেই আনন্দ উপভোগ করে। তবুও দেবতাদের মনে সর্বসুখ নেই, আর তাই নিয়ে দেবতারা হলেন চিন্তিত, কারণ এত কিছু থাকা সত্ত্বেও তাদের মনে সুখ নেই কেন?
এ তো গেল স্বর্গের কথা, কিন্তু মর্তের মানুষদের অবস্থাও হলো তাই। মর্তে এত আলো, জল, ফল, ফুল, উর্বর জমি, জমিতে কত রকমের শস্য, কোনো কিছুর অভাব নেই। কিন্তু তবুও তাদের মনে সুখ নেই। আর তার উপর মানুষ আবার স্বার্থপর। সে নিজের স্বার্থটা ভালোই বোঝে, সে পরের জন্য কোনো কিছুই ত্যাগ করতে নারাজ। এমনকি একটা পায়রাও যদি তাদের ক্ষেতের ফসল খেতে উড়ে এসে বসে, সঙ্গে সঙ্গে তারা লাঠি নিয়ে রেড়ে করে তেড়ে যায়। মানুষের অভাব নেই, কিন্তু তবুও তাদের মনে সুখ নেই। কেউ সুখী নয়। সবাই ওই একই কথা বলে, সুখ নেই, সুখ নেই, সুখ নেই। কিন্তু কেন নেই তার কোনো উত্তর জানা নেই। কিভাবে আসবে সুখ তার উপায় বা পথও জানা নেই। এতক্ষণ তো গেল দেবতা ও মানুষদের কথা। অসুরদের অবস্থাও ওই একই, তাদের মনেও সুখ নেই, কিসের যেন অভাব। সুখের দিশা কোথাও না পেয়ে তারাও একেবারে দিশেহারা। তার উপরে আবার অসুরদের শরীরে ভীষণ বল, তারা সবার উপরেই গায়ের জোর খাটায়, একে মারে ওকে মারে, তাকে খেয়ে ফেলে, সব কিছু লুট করে নেয় জোর খাটিয়ে। মানুষেরা সর্বক্ষণ অসুরদের ভয়ে একেবারে সিঁটিয়ে থাকে। আর শুধু মানুষই নয়, স্বর্গের দেবতারাও অসুরদের ভয়ে একেবারে তটস্থ। কখন যে কি করে অসুরেরা, তখন অসুরদের দাপটে একেবারে স্বর্গরাজ্য টলমল হয়ে যায়। তবু এত শক্তিশালী অসুরদের মনেও সুখ নেই। কিন্তু কিভাবে আসবে সুখ তার উপায়ও তো অসুরদের জানা নেই।
তাই কি দেবতা, কি অসুর, কি মানুষ, কারো মনে সুখ নেই, কিসের যেন অভাব। সবাই সুখের পথ খুঁজে বেড়ায়। তাই একদিন কি হলো, দেবতারা সবাই আলোচনা করে ঠিক করলেন যে তারা প্রজাপতি ব্রহ্মার কাছে যাবেন, কারণ ব্রহ্মাই হলেন সৃষ্টিকর্তা, আর তাই তিনি একমাত্র বলে দিতে পারবেন যে সুখী হওয়ার প্রকৃত পথ কি। দেবতাদের মতন মানুষেরাও আলাপ আলোচনা করে ঠিক করল যে তারা সবাই মিলে সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মার কাছে যাবে, কারণ তিনি মানুষের প্রকৃত সুখের পথ বলে দিতে পারবেন। অসুররা আবার ভীষণ দেমাকি, কারো কথা তারা শোনেই না। তবুও একদিন তারাও আলোচনা করে ঠিক করল যে তারা সবাই মিলে যাবে সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মার কাছে। কি বলেন, একবার শোনাই যাক না, কিছু তো একটা পথ দেখাবেন সুখের জন্য। সুখ পাওয়ার কোনো না কোনো উপায় নিশ্চয়ই তিনি বলে দেবেন। এই ভেবে দেবতা, মানব ও দানব তিনজনেই গেল সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মার কাছে। প্রজাপতি ব্রহ্মা বসে আছেন পদ্মাসনে, চোখ বন্ধ করে। তিন দিক থেকে তিনটি দল এলো ব্রহ্মার কাছে। একটি দেবতাদের দল, একটি মানুষদের দল এবং অপরটি হল অসুরদের দল। প্রজাপতি ব্রহ্মা চোখ মেলে তাকালেন। তারা সকলে বলল, হে প্রজাপতি ব্রহ্মা, আমাদের সুখ চাই, আমাদের মনে সুখ নেই, আমরা সবাই সুখী হতে চাই, দয়া করে আমাদের সুখের উপায় বলে দিন। তখন প্রজাপতি ব্রহ্মা মুখ খুললেন। তার শ্রীমুখ থেকে বেরুলো একটি শব্দ। ব্রহ্মা বললেন, দ দ দ।
দ বলা ছাড়া আর কিছুই তিনি বললেন না। কিছুই না বলে তিনি আবার চোখ বন্ধ করে নিলেন। কি দানব, কি অসুর, কি দেবতা, সবাই ভাবতে লাগলো, কি বললেন তিনি? এই দয়ের অর্থই বা কি? অনেক ভেবেও তারা এর কোনো অর্থ খুঁজে না পেয়ে অবশেষে দেবতারা স্বর্গে, মানুষেরা মর্তলোকে ও অসুরেরা পাতালে ফিরে গেল। এইভাবে কিছুদিন কেটে গেল। তারপর একদিন স্বর্গের রাজসভায় যথারীতি অপ্সরাদের নাচ গান চলছে, সবাই খুশিতে বিভোর। হঠাৎ এক দেবতা চিৎকার করে বলে উঠল, পেয়েছি, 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 আমরা খুঁজে পেয়েছি। সবাই তাকে জিজ্ঞাসা করল, কি পেয়েছেন? সেই দেবতা বলল, আমরা দয়ের অর্থ খুঁজে পেয়েছি। বাকি দেবতারা জানতে চাইলেন, দয়ের অর্থ কি পেলেন? সেই দেবতা বললেন, প্রজাপতি ব্রহ্মা আমাদের দমন করতে বলেছেন। দয়ের অর্থ দমন। কি দমন করতে হবে? কাকে দমন করতে হবে? নিজেই নিজেদের দমন করতে হবে, শাসন করতে হবে, তবেই সুখ আসবে। তারপর থেকে নিজেরাই নিজেদের দমন করে দেবতারা সত্যিই সুখী হলেন। তারা প্রকৃত সুখের সন্ধান পেলেন। এরপর একদিন একজন মানুষ তার চাষের ক্ষেত থেকে পায়রা তাড়াচ্ছিল লাঠি হাতে নিয়ে। হঠাৎ তার কি মনে হলো, তিনি চিৎকার করে বলে উঠলেন, পেয়েছি, পেয়েছি, আমি পেয়েছি। মাঠের যেসব মানুষজন ছিলেন সবাই ছুটে এলো তার কাছে। সবাই জানতে চাইল, কি পেয়েছ? সে বলল, আমি দয়ের অর্থ খুঁজে পেয়েছি। দয়ের অর্থ হলো দান, অর্থাৎ সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মা আমাদের দান করতে বলেছেন। দান করলে তবেই আমরা প্রকৃত সুখী হব। দান করলে তবেই আমাদের জীবনে সুখ আসবে গো। এইভাবে দান করতে শিখে মানুষেরাও প্রকৃত সুখের সন্ধান পেল।
এদিকে একদিন এক অসুর এক নির্দোষ মানুষকে নির্দয়ভাবে প্রহার করছিল। লোকটা বাঁচবার জন্য আর্তনাদ করছিল আর বারবার কাতর আর্তনাদ করে বলছিল, দয়া করে আমাকে মুক্তি দাও। হঠাৎ অসুরটা মানুষটাকে ছেড়ে দিয়ে আনন্দে আত্মহারা হয়ে চিৎকার করে বলতে লাগলো, পেয়েছি পেয়েছি, আমি পেয়েছি। অন্য অসুরেরা তার কাছে জানতে চাইল, কি পেয়েছ? সে বলল, দয়ের অর্থ পেয়েছি। প্রজাপতি ব্রহ্মা আমাদের দয়া করতে বলেছেন, দয়া করলে তবেই আমরা প্রকৃত সুখী হব। তাই মানুষটাকে মুক্তি দিয়ে অসুররা সবাই বলল, যাও, তুমি ফিরে যাও, তোমাকে আমি মুক্তি দিলাম, আর কোনো ভয় নেই তোমার। মানুষটা তো রীতিমতো অবাক। সে হাত জোড় করে অসুরদের উদ্দেশ্যে বলল, আপনাদের শরীরে এত দয়া। সেই কথা শুনে অসুরদের মনে খুশির জোয়ার এলো, মনে এলো পরম তৃপ্তি। অবশেষে সুখ এলো অসুরদের জীবনে। দয়ের অর্থ সবাই খুঁজে পেল। স্বর্গলোক, মর্তলোক ও পাতাল লোকে সুখ বিরাজ করতে লাগলো। আর সুখের পিছে পিছে এলো শান্তি, এলো আনন্দ, এলো খুশি, হাসি। আর এইভাবেই দেবতা, দানব ও মানব সুখের সন্ধান পেল। আপনারা শুনছিলেন STAR audible. STAR অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল উপনিষদ থেকে সুখের উপায় কি, কিভাবে জীবনে সুখী হওয়া যায়, কিভাবে পেল দেবতা, দানব ও মানব সুখের সন্ধান। জানেন তো, হারিয়ে যেতে বসা উপনিষদের গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে উপনিষদের গল্প শোনার জন্য এবং উপনিষদের গল্প থেকে শিক্ষা নেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন।
গল্প শুনে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।